পূর্ব মেদিনীপুরের অলঙ্কারপুরে এবারের দুর্গোৎসবে দর্শকদের জন্য থাকছে অন্যরকম অভিজ্ঞতা। অলঙ্কারপুর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে WSA lotus club আয়োজন করেছে এক অনন্য থিম, ডাইনোসরের দেশে মা দুর্গা। বাঁশ, খড় আর পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে তৈরি হচ্ছে বিশাল ডাইনোসরের প্রতিকৃতি। জুরাসিক পার্কের আমেজে সাজানো হবে গোটা মণ্ডপ। মাথার উপর ঝুলবে একাধিক ডাইনোসরের মডেল, চারপাশে ডাইনো প্রাণীর ভাস্কর্য, সব মিলিয়ে যেন দর্শকেরা ফিরে যাবেন প্রাগৈতিহাসিক যুগে। শিল্পী ও উদ্যোক্তাদের দাবি, শুধু বিনোদন নয়, এই থিম পরিবেশ সচেতনতার বার্তাও দেবে। যেমন বিবর্তনের ফলে ডাইনোসর বিলুপ্ত হয়েছে, তেমনি দূষণ আর নগরায়নে আজ বিলুপ্ত হচ্ছে বহু প্রজাতি। 36তম বর্ষে লোটাস ক্লাবের পুজোতে প্রতিমায় থাকছে টেরাকোটার ছোঁয়াও, আর মণ্ডপ ভরে উঠবে সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রতিযোগিতার রঙে। আয়োজকদের আশা, সাধারণ দর্শনার্থী থেকে শুরু করে পর্যটকেরা সবাই ভিড় জমাবেন অলঙ্কারপুরে। এবারের দুর্গোৎসবের স্লোগান একটাই, সবাই চলো ডাইনোসরের দেশে।